আসসালামু আলাইকুম, welcome to my channel. সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আজ আমি আপনাদের সামনে আলোচনা করব বিপদে ধৈর্য ধারণের কি ফলাফল। বিপদে ধৈর্য ধারণ করতে হবে প্রত্যেক মুসলিম ভাই বোনদের। ধৈর্য ধারণ করে আল্লাহকে স্মরণ করতে হবে। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত আছে যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইয়াছেন, কলম সর্বপ্রথম আল্লাহর আদেশে লাউহে মাহফুজে এই কথাগুলো লিপিবদ্ধ করিয়াছে, আমি উপাস্য, একমাত্র উপাস্য, আমি ভিন্ন অন্য কোনো উপাস্য নাই। আজ হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর প্রিয় বান্দা এবং রাসূল, তিনি আমার সৃষ্ট জীবের শ্রেষ্ঠ। আরও লেখা হইল যে যাহারা আমার আদেশ নির্দেশ পালন করিবে আর আমার নিয়ামতের শুকরিয়া আদায় করিবে এবং বিপদে ধৈর্য ধারণ করিবে, আমি তাহাদিগকে কিয়ামতের দিন সত্যবাদীগণের মধ্যে সামিল করিব। আর যাহারা আমার আদেশ নির্দেশ অগ্রাহ্য করিবে, বিপদে ধৈর্য ধারণ করিবে না এবং আমার প্রদত্ত নিয়ামতের শুকরিয়া আদায় করিবে না, তাহারা যেন আমার আকাশের গণ্ডি ছাড়িয়া অন্যত্র চলিয়া যায় এবং আমার ভিন্ন অন্যকে ক্ষুধারূপে খুঁজিয়া লয়। হজরত ফকিহ আবু লাইস রহমতুল্লাহ আলাই বলিয়াছেন, বিপদে ধৈর্য ধারণপূর্বক আল্লাহকে স্মরণ করা প্রত্যেক মানবের একান্ত উচিত, কেননা সেই সময় আল্লাহকে স্মরণ করিলে তাহার হুকুম পালন করা হয় এবং শয়তানকে তিরস্কার করা হয়। ইহাতে আল্লাহ ওই বান্দার প্রতি সন্তুষ্ট হইয়া থাকেন। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু বলিয়াছেন, ধৈর্য তিন প্রকার: ইবাদতে ধৈর্য, বিপদে ধৈর্য এবং বালা মুসিবতে ধৈর্য। যাহারা ইবাদত উপাসনায় ধৈর্য ধারণ করিবে, আল্লাহ তাহাদিগকে কাল কিয়ামতে 300 উচ্চস্থান বা উচ্চ মর্যাদা দান করিবেন এবং প্রত্যেক দুই স্থানের মধ্যবর্তী উচ্চতা আকাশ পাতালের তুল্য হইবে। আর যাহারা বিপদে ধৈর্য ধারণ করিবে, তাহাদিগকে কিয়ামত দিবসে শাশ্বত দরজা প্রদান করা হইবে। প্রত্যেক দুই দরজার উচ্চতা আসমান জমিনের তুল্য হইবে। আর যাহারা ভালা মুসিবতে ধৈর্য ধারণ করিবে, তাহাদেরকে আল্লাহ তাআলা 900 দরজা প্রদান করিবেন। প্রত্যেক দুই দরজার উচ্চতা আরশ এবং ভূমণ্ডলের তুল্য হইবে। বিপদে ধৈর্য ধারণের আল্লাহ তাআলা কত সুন্দর ফলাফল দান করিয়া থাকেন। সবর প্রথম ধন, সবর পরম ধন মানব জীবনে, নেক আমল ধ্বংস হয় সবর বিহনে। মানে ধৈর্য পরম ধন মানব জীবনে, মানুষের জীবনে ধৈর্য পরম এবং মূল্যবান ধন। ধৈর্য ছাড়া মানুষের নেক আমল ধ্বংস হয়ে যায়। সত্যি যে ব্যক্তি ধৈর্য ধারণ করতে পারে না, সে নেক আমলগুলো থেকে অনেক সময় পিছিয়ে পড়ে, কারণ ধৈর্য হারা হয়ে গেলে মানুষ আল্লাহর আদেশ পালন করতে অনেক সময় ভুলে যায়। আমাদের উচিত বিপদের সময় ধৈর্য ধারণ করা, আল্লাহকে স্মরণ করা, আল্লাহকে ডাকা। আল্লাহ সকল বিপদ আপদ থেকে সবাইকে হেফাজত দান করুন। আমিন। Thanks for watching.